আসসালামু আলাইকুম। আজকে আমাদের অঘোর মালঞ্চা উচ্চ বিদ্যালয় রিইউনিয়ন ঈদ পুনর্মিলনী। অনেক দিন পর আবার সকল বন্ধুরা একসাথে হব, এই জন্য মূলত আমি, আরাফাত এবং শামীম মোটরসাইকেলে করে আমাদের হাই স্কুল ক্যাম্পাসে গেলাম। যাওয়ার পরে আমাদের র্যালি হইল, আমরা র্যালিতে অংশগ্রহণ করলাম এবং কিছু সুন্দর মুহূর্ত আমরা একসাথে বসে গল্প করে আড্ডা দিয়ে কাটালাম। এরপরে কিছু সুন্দর সিনেম্যাটিক শট নিলাম, সব বন্ধুরা কাঁধে কাঁধ রাখিয়ে একসাথে কিছু মুহূর্ত ফ্রেমবন্দি করে রাখলাম, এই জন্য সবাই একসাথে গ্রুপ ফটো উঠালাম। এরপরে বসে একসাথে বান্ধবীদের সাথে আড্ডা দিলাম, বন্ধুদের সাথে আড্ডা দিলাম। পাশেই হচ্ছে শামীম আমাদের বান্ধবীদের সাথে বসে আড্ডা দিচ্ছিল এবং আমাদের বান্ধবীরা একসাথেই। এরপরে কিছু সময়ের মধ্যে বাজনা থামলে বল কোথায় মেয়েদের খেলা শুরু হয়ে গেল। এটা শেষ হতে না হতেই আমাদের হাঁড়ি ভাঙ্গা খেলা আরম্ভ হয়ে গেল। চোখ বাঁধায় বাঁধায় একে লাইন করে লাইন করে সবাইকে দাঁড় করানো হলো। আমি যদিও হাঁড়ি ভাঙতে পারছিলাম এবং থার্ড হয়েছিলাম, স্যার আমাকে পুরস্কার উঠাই দিল এবং এটাই স্মৃতি হিসেবে থাকলো যে অনেক বছর পরে হাই স্কুল থেকে পাইলাম। সুপার স্যারের সাথে দেখা করতে গেছিলাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমরা হচ্ছে 19 ব্যাচের।
আচ্ছা আচ্ছা, ভালো আছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি mehedi hasan, আমরা 19 ব্যাচে ছিলাম। দোয়া করেন স্যার।
এরপরে এসে আমাদের দুপুরের খাবার আমরা নিলাম সবার। এরপরে হাত ধুয়ে আমি মূলত খাওয়া দাওয়া শুরু করে দিলাম বন্ধুদের সাথে একসাথে। সুন্দর কিছু মুহূর্ত কাটতেছিল আমাদের, একসাথে খাইতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, হাসতেছিলাম, অনেক দিন পর আবার মজা করতেছিলাম।
খাও কোরমা পোলাও বা সাপড়ি মাছ।
এরপরে কিছু কালচারাল প্রোগ্রাম হইলো আমাদের এবং হয়ে স্যার শেষে চলে যাবে, এই জন্য সব ভাইয়েরা স্মৃতিচারণ করতেছিল স্যারের কাছে গিয়ে। স্যারও ওর সাথে অনেক আপুরা তাদের সেই সোনালি অতীতের কথা মনে করে হাসাহাসি করতেছিল, ভাইয়েরাও স্যারের সাথে কথা বলতেছিল। সর্বশেষে আমরা একটা গ্রুপ ছবি উঠাইয়া আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিলাম।